আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং সুস্বাস্থ্য কামনা করে আমি ভিডিওটি শুরু করছি। আজকের বিষয়টি হচ্ছে কোয়েল পাখি কতদিনে ডিম পারে এবং আপনার কখন কি খাবার দিতে হবে। দেখেন, কোয়েল পাখির বয়স যখন শূন্য থেকে পঁয়তাল্লিশ দিন তখন আপনাকে স্টার্টার ব্যবহার করতে হবে, ব্রয়লার স্টার্টার ব্যবহার করতে হবে, তাতে পাখিগুলো দ্রুত গ্রোথ ফিরে আসে। দেখেন, পাখির যদি স্বাস্থ্য ভালো না হয়, গ্রোথ যদি একটু ভালো না হয়, তাহলে কিন্তু ডিমের সাইজ ছোটো হবে, ডিম ভালো আসবে না, প্রোডাকশন ভালো পাবেন না, ও তো শারীরিকভাবে দুর্বল থাকবে। এজন্য চেষ্টা করবেন ভালো মানের ভালো মানের ব্রয়লার ফিড খাওয়ানোর জন্য। শূন্য থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্তই চলবে এটা। এর মধ্যে রানীক্ষেত ভ্যাকসিন আর অন্য অন্য ওষুধ যেগুলো প্রয়োজন হয় সেগুলা গাম্বোরা আরও ভ্যাকসিন আছে, এগুলো দিবেন। দিলে যারা নাকি বড় খামারি তাদের জন্য বলছে, অবশ্যই ভ্যাকসিন করবেন, ভ্যাকসিন না করলে কিন্তু হবে না। আর অবশ্যই পাখির লিটার প্রতি দিন আপনাকে যেগুলো তুষ ব্যবহার করবেন, আপনারা বড় খামারি তুষ ব্যবহার করলে অবশ্যই সেটা চেঞ্জ করে দিতে হবে। চেঞ্জ করে বলতে ওলট পালট করে দিবেন। যদি বেশি স্যাঁতসেঁতে হয়ে যায়, যেহেতু শীত বর্ষাকাল থাকে, তাহলে অবশ্যই চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে দিতে হবে। এবং পঁয়তাল্লিশ দিন বয়সে যখন নাকি পাখি দুই একটা ডিম পাড়া শুরু করবে, তখন কিন্তু আপনার ব্রয়লার স্টার্টারের সাথে অবশ্যই গ্রোয়ার স্টার্টার, মানে এটা এক এক যেটা গ্রোয়ার স্টার্টার এক যেটা আছে ওইটা ব্যবহার করতে হবে। আর ওটা কিভাবে ব্যবহার করবেন, দেখেন হুট করে যদি আপনি ব্রয়লার থেকে আপনি হুট করে আপনার গ্রোয়ারে চলে যান, তাহলে কিন্তু পাখি কী খাবার বন্ধ করে দেবে, সেক্ষেত্রে আপনার উৎপাদনে আরও ঘাটতি হবে, উৎপাদনের রান হবে না। উৎপাদন রান করতে গেলে আপনাকে কি করতে হবে সেটা একটু খেয়াল করে শুনুন। আপনি অবশ্যই ব্রয়লার স্টার্টারের সাথে আপনার ওই গ্রোয়ার স্টার্টার প্রথমে মনে করেন যে এইটি টোয়েন্টি পার্সেন্ট দিবেন, eighty percent broiler, twenty percent আপনার গ্রোয়ার, এভাবে দিয়ে দুই তিন দিন চালাবেন। এরপরে যা হেরা করবেন আপনার ফর্টি পার্সেন্ট করবেন, ফর্টি পার্সেন্ট এবং সিক্সটি পার্সেন্ট মিক্স করবেন। এরপরে যা হ্যাঁ আপনার মনে করেন যে এভাবে মনে করেন যে ফর্টি সিক্সটি করবেন। এরপরে দিবেন মনে করেন যে আপনার সিক্সটি পার্সেন্ট গ্রোয়ার দিবেন, ফর্টি পার্সেন্ট আপনার ব্রয়লার দিবেন। এইভাবে মিক্স করে মিক্স করে আস্তে আস্তে ব্রয়লারটাকে বাদ দিয়ে দিবেন, শুধু আপনার লেয়ার যে আপনার গ্রোয়ারটা সেটা থেকে যাবে, আর ব্রয়লার স্টার্টারটা বন্ধ করে দিবেন। যখন নাকি দেখবেন পাখির আপনার প্রোডাকশন আপনার এইটি থেকে eighty five percent ninety percent পর্যন্ত চলে যেতে পারে, ঠিক আছে। কিন্তু পাখি যদি ডিমের যদি উৎপাদন সংখ্যা আশি পার্সেন্টের নিচে থাকে, তাহলে বুঝতে হবে আপনার ওই খামারে সর্বোচ্চ উৎপাদন হচ্ছে না। আর এই জন্য উৎপাদন করার জন্য আপনাকে সর্বোচ্চ যেটা করণীয় সেটা করতে হবে। পাখির স্বাস্থ্য হয়তো ভালো নেই, এজন্য পাখিকে অবশ্যই ভিটামিন জাতীয় যে ওষুধগুলো আছে ডাক্তারের পরামর্শ নিয়ে প্রাণী সম্পদ অধিদপ্তরের যে যে আমাদের যে স্বাস্থ্যকেন্দ্র আছে পশু স্বাস্থ্য, সেখান থেকে আপনার পরামর্শ নিয়ে তাদেরকে মেডিসিন দিতে হবে, তাহলেই প্রোডাকশনে আসবে, ডিমের সাইজ বড় আসবে, এটা খেয়াল রাখবেন। আর কোয়েল পাখি আপনার লাগাতার আপনার ছয় মাস থেকে আট মাস পর্যন্ত ফুল প্রোডাকশন থাকে, এক বছর পর্যন্ত ডিম দেয়, কিন্তু সেই পর্যন্ত ডিমের মানে পার্সেন্টেজ অনেকটা কমে যায়, যেটা খামারির জন্য ব্যবসা লাভজনক হবে না। কারণ পাখি প্রতিদিন যে পরিমাণ খাবার খায়, আর যদি ডিম ঠিক মতো না দেয় তাহলে কিন্তু খামারি লস করবে। এজন্য খেয়াল রাখবেন সবসময় ভালো মানের খাবার ব্যবহার করবেন এবং পরিবেশটা যেন ভালো থাকে। রানীক্ষেত ভ্যাকসিন ব্যবহার করতে হবে, আর সবসময় আপনার ভাইরাস মুক্ত রাখার জন্য স্প্রে করতে হবে প্রতিদিন দুই তিনবার খামারে স্প্রে করবেন, জীবাণুনাশক স্প্রে করবেন, স্প্রে করে খামারকে জীবাণুনাশক মুক্ত রাখবেন। এটা করলে আপনি মনে করেন খামারে কোনো সমস্যা হবে না। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে অনেক সময় দেখবেন আপনার খামারে চড়ুই পাখি চলে আসে, এই চড়ুই পাখি যেন খামারে প্রবেশ করতে না পারে এই জন্য অবশ্যই এই ধরনের নেট ব্যবহার করতে হবে। যে ধরনের যে আমি একটা নেট দেখাই, এটার ভিতর দিয়ে কিন্তু চড়ুই পাখি প্রবেশ করতে পারবে না, এটা যথেষ্ট পরিমাণ ছোট। এজন্য চেষ্টা করবেন আপনার নেটটা ওইভাবে তৈরি করার জন্য ঘরটা যেন চড়ুই পাখি না আসতে পারে, কারণ চড়ুই পাখি কিন্তু ভাইরাস বহন করে, খেয়াল রাখবেন। আর খামারে দেখবেন যে খাবার একটু যদি স্যাঁতসেঁতে হয়ে যায় সাথে সাথে চেঞ্জ করবেন, কারণ স্যাঁতসেঁতে খাবার থাকলে মাছি ঘোরাঘুরি করবে, বাহিরের মাছি যদি চলে আসে তাহলে কিন্তু এটা জীবাণু দিয়ে যাবে। আর একবার যদি অন্য খামারের মাছি এই খামারে চলে আসে তাহলে কিন্তু ভাইরাস চলে আসতে পারে, এজন্য সাবধান। আর যে খামারে পরিচর্যা করবে সে ব্যতীত অন্য কোনো লোক খামারে প্রবেশ করতে দেবেন না। আপনি যদি খামারে মানে বাচ্চা বিক্রিও করেন, আপনি যদি বিক্রি করেন খামারের ব্যতীত বাইরের লোক আসলে বাইরে দাঁড় করে রাখবেন, তাকে ভিতরে ঢুকতে দেবেন না। আপনি নিজে কাজ শেষ করে তাকে ডেলিভারি করুন। আর যদি তাকে একান্তই ঢুকানোর প্রয়োজন হয় অবশ্যই তাকে ইউনিফর্ম যদি সম্ভব হয় ইউনিফর্ম পরাবেন, না হলে জীবাণুনাশক স্প্রে করবেন তার পুরো শরীরে, তারপরে তাকে খামারে প্রবেশ করাবেন। এই নিয়মগুলো যদি মেনে চলেন একটা খামারি অবশ্যই অবশ্যই সফল হবেন এবং ভালো একজন খামারি হতে পারবেন, লাভজনক। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আরেকটা বিষয় আপনাদের দিয়ে রাখি, বর্তমানে বাজারে কিন্তু নতুন একটা জাত চলে আসছে কোয়েলের, সেটা হচ্ছে আপনার জাম্বো, জাম্বো কোয়েল। এই জাম্বো কোয়েল পালতে পারেন যদি কারো কেউ যদি খামার মানে কোয়েল বিক্রি করেন মাংসের জন্য, তাহলে জাম্বো পালতে পারেন। জাম্বো দ্রুত বাড়ে, মাংসতে বাড়ে এবং ভালো একটা দাম পাওয়া যায়। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্য অন্য খামারিরাও যেন এখান থেকে কিছু তথ্য নিয়ে শিখতে পারে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।